স্নান সেরে জল নেওয়া মোটামুটি কমপ্লিট। আমাদের ছজনের মধ্যে তিনজন আমরা ব্যাগ নিয়েছি আর বাকি তিনজন বাঁক নিয়েছে। আমি বলবো যারা প্রথম আসছো তাদের ক্ষেত্রে বাঁকের থেকে ব্যাগ নিয়ে হাঁটাটাই সহজ। আর রাস্তাতে কত লোকজন, প্রচুর মানুষ এসেছে, আর পুরো তারকেশ্বর পর্যন্ত কিন্তু ভিড়টা এই রকমই থাকবে। একসাথে এতজন মিলে যাওয়ার এইটাই তো মজা। শেওড়াফুলি থেকে মোট বারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা এবার আমাদের প্রথম ঠিকানায় পৌঁছে গেছি, যেটা হলো ডাকাতকালী মায়ের মন্দির। তারকেশ্বর কিন্তু এখনও সাতাশ কিলোমিটার। ডাকাতকালী মায়ের মন্দিরে দর্শন করে একটু রেস্ট নিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর এই দেখো আমাদের জাতীয় পতাকাকে কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, অপূর্ব লাগছে না? এছাড়াও বিভিন্ন রঙের মুখোশ, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি এবং অন্যান্য অনেক উপকরণ যা এই শোভাযাত্রায় দেখা যায়, যা পুরো রাস্তায় সারা রাত ধরে তোমার চোখকে মুগ্ধ করে তোলে। অবশেষে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম মহাদেবের দরবারে। এখানে বাবা ভোলেনাথ, বাবা তারকেশ্বর, বাবা তারকনাথ এবং বাবা তারকেশ্বরনাথ নামে পরিচিত। এই যে লাইনটি দেখছো, এই লাইনটাই কিন্তু আমাদের মন্দিরের ভেতরে প্রবেশের লাইন। যাই হোক, সুস্থভাবে আমাদের সবার বাবার মাথায় জল ঢালা সম্পন্ন হলো। আর অন্যবারের তুলনায় এইবার আমাদের জল ঢালা অনেক সুশীল শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, সবই বাবার কৃপা। আর তারকেশ্বর যতবার এসেছি আচার না নিয়ে বাড়ি ফিরিনি, এবারেও তাই। অনেক রকমের আচার দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার যেটা সবথেকে পছন্দের সেটা হলো লঙ্কার আচার।
কমপ্লিট এবারের মতো, আসছে বছর আবার হবে। এই এক একজন করে যাচ্ছে, চাল চলন দেখে বুঝতেই পারছো হাঁটতে কতটা কষ্ট হয়েছে। ফার্স্ট টাইম সুপ্রভাত, ও আগে এসেছে বুবুল, আর সামনে আছে পাশের বাড়ি একটা কাকা। আচ্ছা, এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন পাশেই, সামনেটাতে আমরা ক্রস করে এলাম। সামনে রয়েছে বাস স্ট্যান্ড, এই স্টেশনের পাশে। চলো অন্ধকার, এবারের মতো এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।